SSC ভবন চত্বরের দিকে নজর রাখতে হচ্ছে, সেখানে পুলিশের সঙ্গে চাকরিহারাদের একাংশের রীতিমতো বচসা বেঁধে গিয়েছে। আপনারা জানেন যে দুপুর থেকেই চাকরিহারারা এসএসসি ভবনের সামনে তারা অবস্থান করছেন, আর এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে সেখানে চাকরিহারাদের একাংশের সঙ্গে পুলিশের বচসা। সরাসরি সেদিকেই নজর রাখবো। রক্তিমা দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রক্তিমা, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি নিয়ে বচসা?
দেখো, এখানে যারা চাকরিহারা যারা এসেছেন তাদের যেটা বক্তব্য, তারা আজকে এসএসসি ভবনে যাবেন এবং গিয়ে সেখানে বৈঠক করবেন। তাদের বক্তব্য যে প্রত্যেককে, অর্থাৎ এখানে যতজন আছে তারা সবাই যেতে চান, সবার সঙ্গে দেখা করতে হবে। এবং দেখো, মূলত তারা আজকে যে দাবি নিয়ে এসএসসি ভবনের সামনে বা আচার্য সদনের সামনে তারা এসেছেন, তাদের যেটা বক্তব্য যে যে তালিকা এসএসসি প্রকাশ করবে বলে আশ্বাস দিয়েছে, সেক্ষেত্রে এই যে যোগ্য অযোগ্যের তালিকা, এই তালিকার ক্ষেত্রে তারা ফাইনাল লিস্ট প্রকাশ করার আগে যেন তাদেরকে দেখানো হয়, অর্থাৎ যারা চাকরিহারা এখানে যারা বসে আছেন তাদেরকে দেখানো হয় এবং সেই লিস্ট কি হিসেবে যাদের যোগ্য বলে তারা চিহ্নিত করছে, কি হিসেবে তাদেরকে যোগ্য বলে চিহ্নিত করা হয়েছে এবং যাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করা হচ্ছে তাদেরই বা কি কারণে অযোগ্য বলে চিহ্নিত করা হচ্ছে, এই স্পষ্ট হিসেবটা তাদের বুঝিয়ে দিতে হবে এবং তারপরেই তারা এই জায়গা থেকে উঠবেন বলে একেবারে দাবি করছেন। তুমি জানো যে একেবারে আজকে একেবারে 4টে পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল, সেই 4টের সময় পেরিয়ে গিয়েছে। এখনো পর্যন্ত যেটা স্থির হয়েছে যে 7 জনের প্রতিনিধি দল তারা যাবেন, এসএসসি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। কিন্তু তার আগেই দেখো, এখানে পুরো আমরা যেটা দেখতে পেলাম, এখানে যারা প্রত্যেকে যারা বসে রয়েছেন প্রায় কয়েক হাজার লোক, তারা কিন্তু একেবারে রীতিমতো এসএসসি ভবনে ঢোকার জন্য, আচার্য সদনে ঢোকার জন্য তারা কিন্তু রীতিমতো একেবারে সামনে চলে এলেন। এবং কিছুক্ষণ আগে একেবারে যে চিত্রটা আমরা দেখলাম, পুলিশের সঙ্গে কিন্তু রীতিমতো ধস্তাধস্তি হলো এখানে। তুমি দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত পুলিশের বিশাল ফোর্স এখানে রয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু মাইকিং করা হলো পুলিশের পক্ষ থেকে, যাতে এখানে যারা রয়েছেন তারা যাতে শালীনতা বজায় রাখেন। এবং দেখো, তোমাকে এই দিকে দেখিয়ে রাখি, আচার্য ভবনের সামনের যে চিত্রটা তুমি দেখতে পারবে, যেখানে র্যাব নামিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না হয়, সেটা কিন্তু একেবারে নিশ্চিত করার চেষ্টা চালানো হচ্ছে। এবং যে আচার্য সদনের সামনের যে চিত্রটা তুমি দেখতে পাচ্ছ, সেখানেও কিন্তু প্রচুর পুলিশ ফোর্স রাখা হয়েছে যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। অর্থাৎ যে 7 জনের নাম বলে দেওয়া হয়েছে, যে 7 জন তারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন, তারা এই যে চাকরিহারা যারা রয়েছেন তাদের প্রতিনিধি হিসেবে যাবেন সেই সাতজনই যাতে ভেতরে প্রবেশ করতে পারেন, এর বাইরের কোনো ব্যক্তি যাতে ভেতরে প্রবেশ করতে না পারেন সেটা কিন্তু নিশ্চিত করা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে এখানে বিশাল পুলিশ ফোর্স এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। একেবারে সামনের দিকটা তুমি দেখতে পাচ্ছ যে পুরো ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে, যাতে কেউ বাইরের কেউ, এই সাতজনের বাইরের কেউ যাতে ভেতরে প্রবেশ করতে না পারেন। এবং দেখো একেবারে যারা চাকরিহারা যারা রয়েছেন প্রতিনিধিরা, তাদের যেটা বক্তব্য যে এই লিস্ট যতক্ষণ না তাদের দেখানো হবে এবং যদি তাদের না দেখিয়ে এসএসসি এই লিস্ট প্রকাশ করে দেয়, অর্থাৎ যোগ্য অযোগ্য আলাদা করে বাছাই করে সেই লিস্ট যদি প্রকাশ করে দেয় তাদের সঙ্গে আলোচনা করার আগেই, সেক্ষেত্রে কিন্তু তারা শুধুমাত্র এখানে অবস্থান বিক্ষোভেই থেমে থাকবেন না, সেক্ষেত্রে তারা আরো বৃহত্তর আন্দোলনের পথে যাবেন এবং একেবারে তার জন্য আজকে থেকেই সেই প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে বলে কিন্তু তারা জানাচ্ছেন। এবার দেখার বিষয় দেখো আজকের এই বৈঠক তাদের কতটা ফলপ্রসূ হয়। আহেলি,
একেবারে রক্তিমা, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার মাধ্যমে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে চাকরি প্রার্থীরা, যারা চাকরি হারা, তাদের এখন দাবি হচ্ছে যে তারা ভেতরে গিয়ে এসএসসি ভবনের ভেতরে গিয়ে তারা বৈঠক করবেন এবং তার সঙ্গে সঙ্গে যে অযোগ্য বলে চিহ্নিত নয় যারা, যাদের তালিকা আজ প্রকাশ করতে চলেছে এসএসসি, আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা, তারপর সেই তালিকা আগে তাদের দেখাতে হবে, এমনটাই তাদের দাবি এবং সেই দাবিতে তারা অনড় রয়েছেন। তাদের প্রথমে বক্তব্য ছিল যে তারা প্রত্যেকেই ভেতরে প্রবেশ করতে চান, তারা প্রত্যেকেই কথা বলতে চান। এখন শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 7 জনের একটি প্রতিনিধি দল, চাকরি হারাদের সেই প্রতিনিধি দল তৈরি করে দেওয়া হয়েছে এবং তারাই ভেতরে গিয়ে একমাত্র কথা বলবেন। আরো একবার রক্তিমার কাছে চলে যাব। রক্তিমা দাস আমাদের প্রতিনিধি সরাসরি এসএসসি ভবন চত্বর থেকেই রয়েছেন আমাদের সঙ্গে। রক্তিমা, যদি কারোর সঙ্গে কথা বলা সম্ভব হয়, তাদের মুখ থেকে যদি জানা সম্ভব হয় যে কি দাবি এই মুহূর্তে দাঁড়িয়ে তারা করছেন।
দেখো একদমই এখানে যে শিক্ষক যারা রয়েছেন, মূলত যারা ভেতরে যাবেন সেই সাতজনের যাদেরকে পারমিশন দেওয়া হয়েছে, দেখো তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, মূলত যে তারা কি চাইছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব। মৃন্ময়, একটু জানতে চাইছি, তোমরা তো ভেতরে যাবে, সাতজনের প্রতিনিধি দল, তুমিও আছো, মূলত তোমরা কি দাবি জানাচ্ছ, কেনই অশান্তি হচ্ছে বারবার,
কে যাবে আমরা জানি না। মূল একটাই প্রশ্ন, এখন কোনো আলোচনায় আমরা যেতে চাইছি না চেয়ারম্যানের সঙ্গে। আলোচনায় গিয়ে কি বলবো? উনি নিচে এসে বলুন না আমাদের সামনে যে কি হচ্ছে কি ঘটছে, সেটা আমরা যাচ্ছি না। কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে ফোর্থ কাউন্সিলিং থেকে বাদ দেওয়ার একটা কোনো পরিকল্পনা যদি হচ্ছে কিনা, এইটা আমাদের জানতে হবে। পাবলিশ হওয়ার আগে আমাদেরকে জানাতে হবে, সেটা আমরা জানবো, তারপরে বাকি কিছু হবে।
তোমরা কি চাইছো সেক্ষেত্রে তোমরা কি বৈঠকে যাবে না?
আমরা চাইছি জানতে পাবলিশ হওয়ার আগে যে কোনো কাউন্সিলিংকে উনি চক্রান্ত করে বাদ দিতে চাইছেন।
রক্তিমা, কেন জানতে চাইছেন তারা এটা একবার যদি জিজ্ঞাসা করো তাদের।
এখানে গেলে তো ঝামেলা হচ্ছে।
একদম একদম, তোমরা কেন বয়কট করতে চাইছো? কেন বয়কট করতে?
বয়কট নয়, আমরা জানতে চাইছি যে ফোর থেকে বাকি কাউন্সিলিংগুলো যোগ্য লিস্টে থাকছে কি থাকছে না।
একদম আহেলি, তুমি শুনতে পেলে এখানে আমরা কথা বললাম চিন্ময়ের সঙ্গে একজন শিক্ষক, তাকে তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ রীতিমতো একেবারে এখানে বাকি যারা রয়েছেন তাদের থেকে আলাদা করে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কারণ এখানে প্রচুর মানুষজন যারা রয়েছেন চাকরিহারা, তারা কিন্তু সবাই এখানে অপেক্ষা করছেন যাতে চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে পারেন। যদিও চিন্ময় যার সঙ্গে এক্ষুনি আমরা কথা বললাম।
একেবারেই রক্তিমা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমি আমাদের সঙ্গে থাকো। এসএসসি চত্বরের সামনে, এসএসসি ভবন চত্বরের সামনে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চাকরিহারারা, তাদের সঙ্গে পুলিশের একটা বচসা কিছুক্ষণ আগেই তৈরি হয়েছিল, একটা বচসার মতো পরিবেশ সৃষ্টি হয়েছিল। তাদের দাবি ছিল এটাই যে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে তারা প্রত্যেকেই দেখা করতে চান, কিন্তু এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে 7 জনের একটি প্রতিনিধি দল তৈরি করে দেওয়া হয়েছে এবং তারাই এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন। তাদের যেটা এই মুহূর্তে মূল দাবি রয়েছে যে অযোগ্য বলে যারা চিহ্নিত তাদের সেই তালিকা, যে তালিকা এসএসসি প্রকাশ করবে সেই তালিকা আগে তাদের দেখাতে হবে।
এই চিন্ময় কে কৃষ্ণদা যাবে, যারাকে চিনি না তারাকে ঢুকানো যাবে না। তাহলে আমরা কাজ করছি, ঠিকঠাক লোকই যাচ্ছে, ঠিকঠাক লোক ভুল যাচ্ছে না, যারাকে ঠিকঠাক লোক যাচ্ছে, ওটা বলছি না, শুনুন, ঠিকঠাক লোকই যাচ্ছে, যারাকে আমরা চিনি সবাই তারাকে।
কেন আপনি কেন কেন বলছেন? আমরা এইসব এই মুহূর্তে আমরা প্রস্তুত নই, কেন বিরক্ত করছেন আমাদের? চিন্ময় যাবে না এটা কেন বলছেন? যাবে, হ্যাঁ, মৃন্ময় বাদ যাবে। আর
হুমায়ুন, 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 11 ফার্স্ট কাউন্টার কৃষ্ণ দাকে রে, কৃষ্ণ দাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.